আজকে আমি রান্না করব পানি খোলা ইলিশ। পানি খোলা ইলিশের এই রেসিপিটা রান্না করতে একদমই সময় বেশি লাগে না, আবার খেতেও খুব মজা হয়। ইলিশ মাছ এমন একটা মাছ, একে যেভাবে রান্না করা হোক না কেন সেইভাবে খেতে মজা লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের দুজন মানুষের জন্য রান্না করব, তাই আমার হাজবেন্ডের জন্য নিয়েছি এক পিস বড় মাছ, আর মাথাটা আমি কেটে দুই ভাগ করে নিয়েছি, কারণ এই মাথাটা তো আমিই খাবো। পানি খোলা ইলিশ রান্না করার জন্য যে মশলাটা আমি রেডি করে নিয়েছি, এখানে মাত্র এক কোয়া রসুন দিয়েছি, দুইটা কাঁচামরিচ আর বেশি করে পেঁয়াজ আর সামান্য একটু জিরা দিয়েছি। মশলাটা ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম একটু। পুরোটা আমি সরিষার তেল দিয়ে এই কারণে রান্না করব না, তাহলে সরিষার তেলের একটা গন্ধ ঝাঁঝ আসবে। তাই সরিষার তেলের সাথে একটু সয়াবিন তেল মিশিয়ে বেশ তেলের পরিমাণ একটু বেশি দিয়েছি। তেলের মধ্যে হলুদ মরিচের গুঁড়া আর লবণ দিয়ে এই যে হাতের সাহায্যে তেলের ভিতরে মশলাটাকে ভালোভাবে মিক্সড করে নিলাম। এতে তরকারির কালারটা বেশি ভালো আসবে। এখন এই তেল হলুদের ভিতরে বাটা মশলাটা ঢেলে দিয়ে আরও আমি কিছু সময় হাতের সাহায্যে মাখিয়ে নেব। এই মশলাটা যত সময় ধরে মাখানো হবে তত কিন্তু তরকারিটা বেশি ভালো হবে, কারণ ইলিশ মাছ হচ্ছে অনেক নরম মাছ, তাই এই মাছটাকে বেশি জাল দেয়া যায় না, তাহলে ভেঙে যায়। আবার বেশি জাল দিলে মাছের টেস্ট ঘ্রাণটা কিন্তু চলে যায়। এই জন্য মশলাটা ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর মশলার ভিতরে মাছ আর মাথা দিয়ে এখন এই মশলাটা মাছের গায়ে আরেকটু ভালো করে মাখিয়ে দিচ্ছি। মশলার সাথে যখন মাছ এইভাবে মাখাচ্ছিলাম তখনই যে ঘ্রাণটা আসতেছিল, মনে হচ্ছিল যে এই মশলা দিয়ে এখন ভাত খাওয়া শুরু করি। আসলে অনেক সুন্দর ঘ্রাণ আসতেছিল। তারপরে এই যে আমি হাত ধোয়া পানিটুকু দিয়ে দিলাম, এতে আমি বেশি পানি ব্যবহার করব না। এখন এই যে ঢেকে দিলাম, আর একবারে তরকারিটা যখন আমি নামাবো তার আগে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেখে তারপরে হচ্ছে আমি তরকারিটা নামিয়ে নেব। এর আগে আমি ঢাকনাটা খুলবো না, কারণ মশলার মাছের ঘ্রাণটা বারবার ঢাকনা খুলে আমি বাইরে বের হতে দেব না। আমি আমার আইডিয়া মতো একটা সময় ধরে রান্না করেছি, করে তারপরে ঢাকনাটা খুলে দেখি তরকারিটা ঠিকঠাক মতো হয়ে গেছে। এই যে আমিও খাবারের জন্য রেডি হয়ে গেছি, গরম ভাত নিয়ে নিচ্ছি, ভাত দিয়েও ধোয়া উঠতেছে আর আমার পানি খোলা ইলিশ দিয়েও ধোয়া উঠতেছে। আর এটা খেতে যে কেমন হয়েছে তা আসলে বলার অপেক্ষা রাখে না। আমার প্লেটে যে কয়টা ভাত দেখছেন, এই ভাত কয়টা খেয়ে, এই মাথার পিসটা খেয়ে পরে আবার আমি ভাত নিয়ে আর এক পিস মাথা এনে কিন্তু আমি পুরোটাই পেট ভরে খেয়েছি। বলেছিলাম না রেসিপিটা একদমই সহজ আর খেতেও খুবই মজা হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।